A B C D E F G H I J K L M N O P। তোমরা সবাই কেমন আছো? ভালো আছো? আমিও বেশ ভালোই আছি। তুমি তো জানোই তোমরা যে তোমাদের সাথে থাকলে আমার একটু বেশ ভালোই লাগে। তো আজকে তোমাদের একটা গল্প বলবো। কিসের গল্প জানো? আজকে গল্পটা বলবো অ্যালফাবেট দিয়ে নিয়ে গল্প। কি রতন কি বলছো? কটা অ্যালফাবেট আছে? আগের দিনই তো বললাম তোমাদেরকে। হ্যাঁ, গল্পটা শুনবে নাকি? শুনবে? তাহলে শোনো। তো কি হয়েছে, অ্যালফাবেটটা একদিন নিজেদের মধ্যে গল্প করতে শুরু করলো। বলছে, আমরা তো প্রত্যেক দিন বইয়ের পাতায় শুয়ে শুয়ে ক্লান্ত হয়ে গেছি, চলো একদিন ঘুরে আসি। কোথায় ঘুরতে যাবে গো তারা? তারা ঠিক করলো একদিন চিড়িয়াখানা ঘুরতে যাবে। তো সেই মতো তারা একটা এরকম একটা বড় বাস বুক করলো। সেই বাসে চড়ে তারা ঘুরতে যাবে। ঠিক আছে, যথারীতি তারা সবাই বাসে চেপে পড়লো। সবাই ঠেসে ঠুসে A B C D সবাই চেপে পড়লো, তাই তো? এবার তারা বাসে ঘুরতে যাচ্ছে, গল্প করতে করতে যাচ্ছে। তারা যাওয়ার সময় একটা গানও করছে, কিন্তু গানটা কি জানো? তোমরা কিন্তু আগের দিন করেছো ক্লাসে। কি? A B C D E F G। আমার সাথে বলবে তোমরা, আর তার সাথে খাতাতেও লিখবে। হ্যাঁ, A B C D E F G H I J K L M N O P, তারপর Q R S T U V W X Y Z। তাই তো লিখেছো? সবাই লিখেছো? বেশ। সেখানে গেছে কি? জু। জু মানে চিড়িয়াখানা, তাই তো? আচ্ছা, এবার তারা চিড়িয়াখানায় কি করতে গেছে গো? চিড়িয়াখানায় তারা গেছে কি দেখতে? পশু পাখি, বিভিন্ন ধরনের জন্তু দেখতে গেছে, তাই তো? পশুদের ইংরাজি কি বলি আমরা জানো না? বলে দিচ্ছি, ও বলেছি তোমাদেরকে, ভুলে গেছো, তাই তো? হ্যাঁ, ওটাই হয়েছে। এনিম্যাল, এনিম্যাল মানে পশু। তো তারা প্রথমেই চিড়িয়াখানায় ঢুকেই একটা অনেক বড় একটা প্রাণীর সঙ্গে দেখা হয়েছে। তার সামনে একটা সুর, তার সামনে একটা সুর রয়েছে। তার নাম কি মনে পড়ছে? হ্যাঁ, ঠিক বলেছো সীমা, ঠিক বলেছো সীমা। কি বললে? এলিফ্যান্ট মানে হাতি, এলিফ্যান্ট মানে হাতি।
তো এলিফ্যান্টের সঙ্গে দেখা হয়েছে, সবাই একসঙ্গে দেখা করেছে। দেখা করে এলিফ্যান্টের সঙ্গে দেখা করে বলছে যে, তখন আমাদের ডি বলছে যে আমি তো ইন্ডিয়ান, তোমরা কোথা থেকে এসছো? এরাও তখন বলছে আমরাও ইন্ডিয়ান। তাহলে কোথাকার বললো? ইন্ডিয়ান। কোথায় বললো? ইন্ডিয়ান। ইন্ডিয়ান মানে কি? আমরা সবাই ভারতবাসী, তাই তো? বেশ বেশ। তো যথারীতি গল্প হচ্ছে এলিফ্যান্টের সাথে। এই সময় এলিফ্যান্ট বলছে, আচ্ছা তোমরা তো আমাদেরকে দেখতে এসছো, কিছু নিয়ে এসছো নাকি আমাদের জন্য খাবার দাবার? সেই সময় আমাদের এন বলে উঠলো, হ্যাঁ হ্যাঁ এনেছি তো। কি এনেছো কি এনেছো? তখন এলিফ্যান্ট বলছে তোমাদের জন্য এনেছি একটা অরেঞ্জ। অরেঞ্জের ইংরাজিটা কি? O R।